গরমকালে কিন্তু আমরা দু তিনটে তরকারি খেতে পারি না, কিন্তু এই রেসিপিটা যদি পাতে থাকে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, মাছ মাংস কিছুই লাগবে না। তো দেখতেই পাচ্ছ কি রেসিপি বানাবো। আমি নিয়ে নিচ্ছি 500-র মতন পটল। আমি বানাবো পটলের ভর্তা। যারা না খেয়েছো এই পটলের ভর্তা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, কেমন লাগে কমেন্টে জানিও। পটলটাকে আমি চেঁচে নিয়েছি ছুরি দিয়ে, খোলা কিন্তু একদম ছাড়াইনি, শুধু গাটা চেঁচে নিয়েছি। তারপরে পটলগুলোকে এইভাবে আমি ছোট ছোট করে টুকরো করে পিস করে নেবো। সমস্ত পটলগুলোকে আমি টুকরো করে নিয়েছি। দেখো সব পটলগুলোকে একইভাবে এরমভাবে কেটেছি। তারপরে দেখো এখানটা অনেকটা পরিমাণে পেঁয়াজ নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানটা নিয়েছি রসুন। রসুনগুলোকে থেতো করে নেবো। এই ভর্তাটায় রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কার ফ্লেভারটা যে এত সুন্দর লাগে, আর যতটা পরিমাণে রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ দেবো ভর্তার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। চুলোটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু সাদা দিয়ে পটলটাকে হালকা করে আমি ভেজে নেবো।
তেল দিয়ে দিলাম।
এর মধ্যে আর কিচ্ছু দেবো না, শুধু হালকা করে ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপরে পটলগুলোকে ভালো মতন ঠান্ডা করে নেবো, নিয়ে একটা মিক্সিং জারেতে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। তো একসঙ্গে সব পটল দিয়ে দিচ্ছি ওর মধ্যে, মিক্সিং জারটা অনেকটাই বড়, একসঙ্গে হয়ে যাবে। তো দেখো এখানটা একদম ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু দেখো এবারে আমি এখানটা কড়ার মধ্যে ওই কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম বেশি করে, দিয়ে কিন্তু কালো জিরে দিলাম। আর দেখো কতটা আমি শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো থেতো করা রসুন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তোমরা হয়তো ভাবছো আগে রসুনটা দিলে না কেন পেঁয়াজ দিলে, আমার রসুনের গন্ধটা ভালো লাগে তাই জন্য আমি পেঁয়াজের পরে দিয়েছি। তারপরে এই যে পটলের পেস্টটা করে রেখেছিলাম, তারপরে পটলের পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর আমি যখন পেস্ট করেছি একটুও কিন্তু জল দিইনি, শুকনোই কিন্তু আমি পেস্ট করেছি। তারপরে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পটলের যেটুখানি রস আছে সেটা আমি কড়ার মধ্যে টানিয়ে নেবো। এখানটা দিয়ে দিচ্ছি 3টে পাকা কাঁচা লঙ্কা, দিয়ে আবার ভালো করে নাড়বো। আর তারপরে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য সামান্য একটু চিনি। তো চিনি দেওয়ার পরেও কিন্তু আমি ভর্তাটাকে ভালো করে কিন্তু নাড়তেই থাকবো যতক্ষণ না ভর্তার রসটা শুকনো হচ্ছে। তো এইভাবে কিন্তু ভর্তাটাকে আমি ভালো মতন ভেজে নিলাম। দেখতেই পেলে ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেছে পটলের ভর্তা। এবার একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে নামিয়ে নিলাম, নিয়ে আবার একটা শুকনো লঙ্কা, ভাজা শুকনো লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত লোভনীয় হয়েছে। তো ভাতের ওপরে নিয়ে নিলাম পটলের ভর্তা, বেশি করে নিয়েছি, আবার একটু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে তোমাদের খেয়ে বলি এই ভর্তার কি যে স্বাদ। তারপরে দেখো এখানটা ভাত নিয়ে চলে এসেছি। এবারে ভাতটা মাখাবো পটলের ভর্তা দিয়ে। যারা পটল পছন্দ করো না একবার হলো এইভাবে ভর্তা বানিয়ে খেও। আমার ছোটো মেয়ে তো পটল খেতে ভালোবাসে না, যখনই এইভাবে ভর্তা বানিয়ে দিলাম খেয়ে বুঝতেই পারলো না, বললো মা হেভি হয়েছে কিন্তু একদম ফাটাফাটি। আর সত্যি করে আমিও খেলাম, যা লাগছে না। যারা না এখনও অবধি পটল ভর্তা খাওনি একবার হলো এই ভর্তাটা বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি রেসিপিটা ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করো, একটা লাইক করে দিও। আজকের মতন টাটা।